হাই যে দেখুন।
ও আল্লাহ গো!
আর উস্তাদ আজ যেন কই দিল শুনি হাফ পাওয়া যায় নাকি? সেদিন নাইলাম সব খালি বাড়ি বাড়ি দূর হাফ।
আমি হাফের বুঝছস?
যাই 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 যা জায়গা তুই।
এনে তো হাফের গন্ধ পাইতাছি।
এই যে মারা লাগেছে না। নোটের ভূতে গুরু মাধ্যম ভূত হয়ে গেছে, এটা বলে হাফের গন্ধ হইতাছে। উড়ুন উড়ুন। এটা কি তামসা যে আরম্ভ হচ্ছে না আয়া।
আমি তো পিওর হাফের গন্ধ পাইছি না।
এই বিয়ের হাফের গন্ধ হচ্ছে না, গু কাঁচা গুড়া।
চল এদিকে বড় বড় হাফ ধরবা। ওই থাম, এনে একটা পিওর হাফের গন্ধ পাইতাছি।
এর সাতার মাথার গন্ধ পাইতেছুন, উজানতে দুই ফাত মারছি, এটা ফাদের গন্ধ।
না হাফ ধরবার ফাদাফাদি করস কিয়া?
এইটা জিনিস কি আটকে রাখুন যায়, সে জিনিস দিত না। এটা তুই আগে তোর কাজটা উস্তা দেই, একবার এই উস্তা খায় গুয়ের উঠে পড়ে যা, একবার ফাদের গন্ধ পা, একবার তো একটা হাফের গন্ধ পাইতে দেখলাম না, যত সব।
ওই মিনমিনে কি কর, যা কর জোরে ক।
আর দূরসে আইনা আইনার কাম হরুন, হাফ ধরবার আইসুন নি হাফ ধরুন।
তুই খালি আমার লগে থাক, দেখ আজকে হাফ কয়টা বাহুরি আমি।
উস্তাদ হাইতে বাইরে উঠলো।
কি বেরি উঠছে, কি বেরি উঠলো?
উস্তাদ হাইতে দেখুন গেতাতে কাল সাপ বাইরে উঠলো। হুমায় হুমায় গো।
ও মা গো, ও বাবা গো, ও বাবা।
উস্তাদ আইনা ধরনের আগে গেছুন নাকি? উড়ুন উড়ুন উড়ুন, উড়ুন। ব্যাগ যন্ত্রপাতি আছে নো।
ওই ওই তুই ভয় পাইস না, আমার লগে থাক, দেখতাছি আমি।
বয় এবার আমি পাইয়াম, হেই ডরাই আছে লিক মেরা অজ্ঞান হয়ে গেছিন, এবার আমারে কো আমি ভয় পাইয়াম নাকি? আচ্ছা যেটা আছে ধরুন ধরুন।
এই যন্ত্রটা বের কর।
হাই নেন।
ওয়াল্লা ওয়াল্লা, হাফ হাফ হাফ
হাফ ধরবার ছিল তামসা হবার আইছি, দেই কি আর ধরে কি আইসুন হাফ ধরবার বিন যাইছুন তাইলে আবার বেজা হাত মারুন কি?
দূর সে আগে বিনটা দে।
হাই নেন ধরুন।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
দূর সে ছাতা বাড়া হাত ধর বাড়াইছস না নাচ বাড়াইছস?
আজ তোরা কি করবো, বিনের বাজ না মাথা ঠিক থাকে নাকি? হাফ ধরে তো করে ব্যাক সিরিয়াল চুন, আধা ঘন্টা ধরে মুহ হয়ে রইছে, এই হাফটা অন্য গাতাতে বাবাতার শুনিয়া।
উস্তাদ তুই না আমি, তুই অত কিছু বুঝাস কিবা?
আর সরুন চে কিবা ধরে আমি কিবা ধরে আজ দেন আমার টাইম।
আল্লাহ জানে এটা কোন বের লাগাইলা।
ও উস্তাদ বিটা দেন চে। হাই দেন দেন দেন।
আমি তোর ফাঁসি আছি।
আর দূর যা, এটা হাত ধরতে বিন লাগে নাকি? এটা আমি কক্সাটা ধরে হাত দিই বাহির অ্যালবাম। উস্তাদ আইনে কই দেউন এই যে ধরে আছি, এটা হাত ধরলে আমার বিন লাগে নাকি? কক্সাটা ধরে বাহির আছি।
দৈরালছে তে তো যাও নেই যায়, আর আগের উস্তাদটা মনে হয় বিরাট শক্ত আছিল। কই কই দৈরালছস? আমি তো মুতবার গেছিলাম গা, ডরাইস না ডরাইস না, এটা হাত ধরা তো আমার লাগে ব্যাপারই না। দেহি হাপটা দেহি, কই দেহি দেহি হাপটা দেহি।
হাই যে দেখুন।
ও আল্লাহ গো!
এই সর্বনাশ, নড়ির মতোই না আমার মা তোলাছে। হাই উড়ুন উড়ুন উড়ুন, এই নো কে? আর উড়ুন সাথে উড়ুন উড়ুন উড়ুন।
ও তো মোটা হাতটা তুই আমার শরীরে মিলে মারছস।
আর উড়ুন এই কে উস্তাদ উস্তাদ কেন উস্তাদ শুনে দেন দিন লাগে কক্সা ধরে তা বাহরি আছে মি মিয়া।
মারবা লাগছ আমার মারবা লাগছ। ও বাবা,
আরে ডরাই না, এই কক্সা ধরা আছে।
হাই বদমাশ, এই শিখছস এই ফিতার ধরে আমার কলজা মলজা বাহির হলছস ডরায়া। এটা তো হাত না ফিতা।
কের তামসার হাফ হইরা হইছুন, এই ফিতা দেখে অজ্ঞান হয়ে যান, তা হাফ দেখলাইনের কি হইব? আশাই রাখুন না আমার হাত ধরবার আনছুন না মারবার আনছুন।
আর দূর সে হাত দেখতে আবার ডরায় নাকি? এটা হাত আমি কত ধরলাম 3 ইঞ্চির বেশি একটু হাতটা হইলে একটু ভয় লাগে, ব্যাপারই না।
17 বছর ধরে হাফ ধরে এইটা হাফ বেড়া কত ধরছি আমি।
উস্তাদ নাক পায়া গেছি।
সালাই বের কর, সালাই বের কর, সালাই।
আনি না নাই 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 নাই। হাই দেখছো দেখি এই বাবা হাই দেন আমি কিবা ধরি।
এই রে পাগলা বাসি বুসি ফালায় নাচ শুরু করে দিছে কোন কাম দেন। ও বাবা, আমার দুইটা বিন্দা দিছে রে আমার ফুটকি মধ্যে।
সর্বনাশ। উস্তাদের গোষ্ঠী পাল্লা করে দিছেন আগে।
বাইগান।